কখনো মেয়েদের ফাঁদে পড়বে না ও কা তোমাকে বলছে মেয়ের সাথে গল্প করো না দেখো তোবা করে উঠো আস্তা করলে জিন্দগি তার মেয়ের সাথে কথা বলো না মেয়ে তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে ধ্বংস করবে রাসুল সাল্লাম বলছেন সবচেয়ে মানুষের জন্য ভয়াবহ সব সবচেয়ে মানুষের জন্য বিপজ্জনক বস্তু হলো নারী আমি মোহাম্মদ সালাম ছেড়ে যাইনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে দেখো তুমি কিভাবে ভাষা উল্টিয়ে দিল হাতে হাতে জীবনে কোনো দিন তার সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার বিদ্যা ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে তুমি হিসাব করে চলিও তুমি চিনতে পারো নি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেন আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি ক্ষতিকারক ধ্বংসক হতে পারে মারিছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন ইনান নিশা হাওাইলু শয়তান নিশ্চয় হচ্ছে মহিলারা শয়তানের জাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন শয়তানের সরযন্ত্র দুর্বল আর নারীর সরযন্ত্র সবল তিনি বলেন ও নারী জাতি আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধি নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার তোমার দিকে হাসি দিয়ে যদি কথা বলে তাহলে তোমার বুদ্ধি হারিয়ে যাবে তুমি চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যত বড় পরেজগার হও না কেন এক হাসিতে তোমার বুদ্ধিবিদ্যা ইমান কমে যাবে তার নাম নারী তুমি এটা বিবেচনা করে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি না করতে আছেনি? নারী আয়ে সাউ নারী খাদিজা রাজি আল্লাহ তালা নাও জিবরায়ে সে বলছেন মহম্দ সাল্লাল্লাহ আলি সাল্লাম ওই যে ওই যে ওই যে খাদিজা ওই যে তার হাতে একটা বাটি আছে তরকারি শোনেন খাদিজা আপনার কাছে আসলে আপনি তাকে বলবেন খাদিজা জি আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিবরায়েল তোমাকে সালাম দিয়েছে তোমার জন্য জান্নাত একটা ঘর বানানো হয়েছে খাদিজা হীরা মুক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হইচই নেই খাদিজাও তো মহিলা আপনাকে খাদিজার মতো মনে করি তো শয়তান কে ওই যে আপনার পাশে বসে আছে দেখেন ওর ছোটবেলা ওর স্বামী নাই ওর বাপ নাই ও বাপ ছাড়াই দুনিয়াতে এসেছে ও স্বামী ছাড়াই দুনিয়াতে চলে হিসাব আপনি আমার দিনই বলুন আপনাকে আমি ঘৃণা করতে আসিনি আমি আপনাকে আমি শয়তানের যে খারাপ বলিনি তো আপনার পাশে একজন মহিলা বসে আছে আপনি দেখেন তার পেট দেখা যায় তার পেট দেখা যায় তার অঙ্গপ্রত্যঙ্গও দেখা যায় ও কিমনে করার बाप নাই নাকি খালি দুই দেশে গেছে কা পুরুষ ওটা আপনারই মেয়ে তবে আমি দিব আপনি জান্নাত কিনে নিয়েন জান্নাত পড়ে আছে আহমদ সলসালাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি আছেন মামা ছড়ছড়াম বলেছেন 300000 মানুষ কখনো জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন আপনি হচ্ছেন দাইউস ওই মেয়ে আপনার আপনি হচ্ছেন স্বামী ওই বই আপনার যার পেট দেখা যায় যার পেট ঢাকা যায় যার হাঁদা দেখা যায় যার মাথার চুল দেখা যায় এখনো বসে আপনার মেয়ে প্যান্ট পরে এখন এখন বসে কা পুরুষ কি দেখাচ্ছ না কষ্ট লাগে ব্যথা লাগে এত লাগে কেন আপনাকে আমি মুসলমান মনে করে মনে করছি بقول আপনাকে আমি হিন্দু মনে করি আপনাকে আমি ইহুদি মনে করিনি আপনাকে আমি খ্রিস্টান মনে করিনি আপনাকে আমি মুসলমান বলেই মনে করি আপনি একজন কাপুর সব একজন কাপুর কাপু আপনার বিবাহ করা ঠিক হয়নি আপনার বিবাহ করা ঠিক হয়নি আপনার বাপ হওয়া ঠিক হয়নি আপনার বাপ আপনার বিবাহ দিয়েছে বইয়ের কাছে চলে গেছেন যাই ছেলে মেয়ে এর নাম বাপ হয় ক্ষমতার নাম্বা বাপ নীতির নাম মা ক্ষমতার নাম স্বামী চোখ ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা চোখ ঘুরে বউ সেভাবে চলে তার নাম কমতা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন আছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজনাথের নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা মাথার চুল ছোট করে আপনি দেখতে পাচ্ছেন ঢাকা শহরে গাজপুর বাজারে হাজারো লক্ষ নারী এসব প্যান্ট পরে থাকছে গেঞ্জি গায়ে থাকছে এরা জান আমি আমি বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন আমার বলার কি আছে তিনি সাড়ে চোদ্দশো বছর পূর্ব বলেছেন আমি তার অনুবাদক আমি আব্দুর রাজাক বিন ইউসুফ বলছি অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কেসা কাহিনী বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাতেও চাইনি এই দেশের মাটিতে কেউ যদি প্রমাণ করতে পারে আব্দুর রাজাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাতেও চেয়েছিল আমি আব্দুর রাজাক বিনী সব তার বক্তব্য দেবো না আমি গাজীপুরের মাঠে বক্তব্য দিয়েছি টাকা দিয়েছে আমাকে দশ হাজার আমার গাড়ির বিল এসেছে পনেরো হাজার আমি বাড়ি থেকে পাঁচ হাজার টাকা দিয়েছি আমি মানিকগঞ্জে গেছি আমাকে দিয়েছে ছয় হাজার পাঁচ হাজার গাড়ির বিল এসেছে বারো হাজার আমি দিনাজপুরে প্রোগ্রামে গেছি এক টাকাও দেয়নি গাড়ির বিল এসেছে সাত হাজার এক পয়সা দেয়নি পরীক্ষা করলো নাকি আল্লাহ ভালো জানে